হ্যালো তন্ময়।
হ্যাঁ দাদা বলো।
কালকে বিকালে একটা প্রোগ্রাম আছে রে।
পেমেন্ট কত দেবে দাদা?
এই ধর 300 টাকা।
300 টাকা?
আরে নিজেদের মধ্যেই তো, তুই তো চাপ নিচ্ছিস কেন? তুই চলে আসিস কিন্তু বিকেলে, আমি ফোনটা রাখছি। হ্যাঁ।
300 টাকা দিয়ে প্রোগ্রাম করা যায়?
হ্যালো, হ্যাঁ আপনাদেরকে তো আমি আগেই বলেছি যে 70K এর নিচে আমি আপনাদের ব্র্যান্ড প্রমোশন করতে পারবো না। ইনস্টাগ্রামে আমার 1 মিলিয়ন ফলোয়ার্স, মার্কেটে আমার একটা ডিমান্ড আছে তো নাকি? না না, দেখুন আমি আপনাদের কথা শুনেছি সব, আমি আমারটা জানিয়ে দিলাম, এবার আপনাদের ব্যাপার। একটু একটু করে শরীর দেখিয়ে আমি 1 মিলিয়ন ফলোয়ার্স বানিয়েছি, আরেকটু শরীর রিভিল করে আমি 2 মিলিয়ন ফলোয়ার্স বানাবো। যত বেশি রিভিলিং তত বেশি ফলোয়ার্স, আর যত বেশি ফলোয়ার্স তত বেশি ভিউ, আর যত বেশি ভিউ তত বেশি টাকা।
I got me a milli, I did it legitly. I'm still with the shits, I'm a hot nigga. I'm unorthodox than the motherfucker. Hey, when the motherfucker. Hey, when you gon' switch the flow? I thought you never asked.
সেরা হয়েছে দাদা ভিডিওটা, এটা ভাইরাল হবেই।
ভাই, আমাদের ভিডিও ভাইরাল হয় না।
ঠিক বলেছো দাদা।
চল ভাই, কালকে শোয়ের পেমেন্টটা নিয়ে আসি।
চলো।
হ্যালো গাইজ, আমি কিছুক্ষণ আগেই জানতে পারলাম যে আমার এক্স বয়ফ্রেন্ড আজকে মারা গেছে। তাই আমি যাচ্ছি তার সাথে শেষবারের মতো দেখা করতে। ঠিক ওই মেয়েটাও তো শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানিয়ে ভাইরাল হয়ে গিয়েছিল। আমিও যদি এই ভিডিওটা আপলোড করি আমি নিশ্চয়ই ভাইরাল হয়ে যাব। আর এখন তো এসবই চলছে। হ্যাঁ, এই ভিডিওটা বানালে আমি ভাইরাল হবই। আর ভাইরাল হওয়া মানেই তো মিলিয়ন মিলিয়ন ভিউজ, প্রচুর ফলোয়ার্স আর অনেক টাকা। কিরকম একটা সেলিব্রিটি ফিলিং যাচ্ছে। হ্যাঁ, আমাকে এই ভিডিওটা বানাতেই হবে।
এসবই চলছে নেট পাড়া জুড়ে, এখন এসবই চলছে। সবার মাথায় একটাই বিষয় ঘুরছে, কি করে ভাইরাল হওয়া যায়।
ভাইরাল হবার জন্য যতটা নিচে যাওয়া যায় যাবে। কন্টেন্টের নামে অশ্রাব্য গালাগাল দেবে, শরীর দেখিয়ে অসভ্য রিলস বানাবে, তাহলেই তো লাখ লাখ ভিউ পাবে, ব্র্যান্ড প্রমোশনে হাজার হাজার টাকা কামাবে। কিছু কিছু বাড়ির বউরাও আজকাল বাদ যাচ্ছে না, পয়সা কামানোর লোভে অশ্লীলতার আশ্রয় নিচ্ছে। গোটা সোশ্যাল মিডিয়া দিনের পর দিন এসব অসভ্যতা দিয়ে ভরে উঠেছে। এগুলোই নাকি কন্টেন্ট, নতুন যুগের আর্ট ফর্ম। আমরা গিলছিও এসব গোগ্রাসে। এদিকে সমাজ উঠেছে বিষিয়ে, আর আমরা ঘুমোচ্ছি নাকে তেল দিয়ে। অথচ যারা প্রকৃত প্রতিভা, তারা ধীরে ধীরে এদের ভিড়ে চাপা পড়ে যাচ্ছে। আমরা অহেতুক এদের উল্টোপাল্টা কন্টেন্টে সময় অপচয় করছি। যারা আমাদের এই মূল্যবান সময়টা পাওয়ার যোগ্য, তাদের বঞ্চিত করছি, অসভ্যতাকে প্রশ্রয় দিচ্ছি। তাই প্রকৃত প্রতিভারা ভুগছে বঞ্চনায়, তাদের কোনো ভিডিও ভাইরাল হয় না। গান, নাচ বা অন্য যে কোনো শিল্পে টাকা পয়সা নেই বলে অনেকেই মাঝপথে ছেড়ে দিয়েছে। যারা থেকে যেতে চাইছে তারা ভুগছে প্রবল অর্থকষ্টে। পেট চালানোর জন্য কেউ গান গাইছে রাস্তায়, কেউ কেউ কনসার্টের উপযুক্ত পারিশ্রমিকটাও পাচ্ছে না। কিন্তু অশ্রাব্য গালাগাল দিয়ে ট্রেনে রাস্তায় অহেতুক অসভ্য রিলস বানিয়ে এই যুগে প্রচুর প্রচুর টাকা কামানো যায়। ভিডিও বানিয়ে টাকা কামানোর জন্য মানুষ যে কোনো অসভ্যতা করতে পারে। এই যুগে প্রতিভার চেয়ে অসভ্যতার মূল্যই বেশি। এমনভাবে চলতে থাকলে সমাজটা একটা অসুস্থ অসভ্য সমাজে পরিণত হতে বেশি দিন সময় লাগবে না। কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এসব অসভ্য অশ্লীল ভিডিও দেখেই বড় হয়ে উঠছে।
সিদ্ধান্ত আমাদেরই হাতে, ভবিষ্যৎকে আমরা কেমন সমাজ দিয়ে যাব? একটা অসুস্থ অসভ্য সমাজ না একটা সুস্থ স্বাভাবিক সমাজ? আমাদের বুঝতে হবে কোনটা ক্রিয়েটিভিটি আর কোনটা ভালগারিটি। আমাদের বুঝতে হবে কোনটা অসভ্যতা আর কোনটা প্রতিভা, এবং তারপর যোগ্যদের উপযুক্ত জায়গা দিতে হবে আর বয়কট করতে হবে অসভ্যতা, অশ্লীলতা। হ্যাঁ, বয়কট করতে হবে।
অসভ্যতায় অশ্লীলতায় পড়ছে চাপা প্রতিভারা। সমাজ নাকি সভ্য এখন, নগ্নতাই সব প্রতিভা। অসভ্যতায় অর্থোপার্জন বেকার সব প্রতিভা, তাই ভুগছে তারা অর্থ কষ্টে, অর্থই শ্রেষ্ঠ বলে। প্রতিভা সব প্রতিভা পড়ছে চাপা, প্রতিভা প্রতিভা সব প্রতিভা পড়ছে চাপা, প্রতিভা প্রতিভা সব প্রতিভা হচ্ছে আড়াল, প্রতিভা প্রতিভা সব প্রতিভা পড়ছে চাপা, প্রতিভা প্রতিভা।
দেখবেন এই ভিডিওটা ভাইরাল হচ্ছে না, কারণ প্রতিবাদের কোনো জায়গা নেই সোশ্যাল মিডিয়ায়, শুধুমাত্র অভদ্রামি যারা করতে পারে তাদেরই জায়গা আছে।
এত প্রতিভা, আমাদের ডিরেক্টর আমাদেরকে স্ক্রিপ্টই দেয় না। ওয়াও।
আমরা হচ্ছে ইনস্ট্যান্ট ডিরেক্টর। আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আমরা গরমকালে ভিডিও শুট করা শুরু করছিলাম, এখন শীতকাল।
আচ্ছা, শীতকাল।
গরমকাল।
গরমকালে ব্লপার নিতে হতো, কিছু চেঞ্জ হয়ে যেত, দারুণ লাগতো।
হ্যাঁ, তখন খুব গরম ছিল বাবা, তখন খুব গরম ছিল। ঠিক মনে পড়লো, ফ্যান ছাড়া।
পাঠাই দিচ্ছি দেখো।
হয়ে গেছে গল্প শেষ।
গল্প।
বলা পার্স।
Hi hi hi.
Hi guys, আমাদের অনেক টাকা, এই যে অনেক টাকা, তোমাদের যদি দরকার হয় চলে এসো।
চলো চলো, last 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 last.
Camera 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 camera.
এ ভাই, এই ভিডিওটা দেখ না ভাই, সেরা ভিডিও ভাই।
দেখ পাগলা, এই দেখ, এই ভিডিওটা দেখ, সেরা সেরা।
কই দেখি ভাই। এ ভাই, এটা তো আরো।
সেরা।